আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 17 এপ্রিল 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনের সাথে আছে আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদির সড়কে একের পর এক দুর্ঘটনা, আরও দুই বাংলাদেশির মৃত্যু। আদালতের কাঠগড়ায় আলোচিত মডেল মেঘনা, নিজেকে সৌদি রাষ্ট্রদূতের স্ত্রী দাবি। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বড় বাঁকবদল, সম্পর্ক আগাতে ইরান গেলেন সৌদি প্রতিরক্ষামন্ত্রী। সৌদি আরবের নতুন বিধিনিষেধ, 23 এপ্রিল থেকে মক্কায় যেতে পারবেন না প্রবাসীরা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবে যাওয়ার মাত্র 26 দিনের মাথায় এক বাংলাদেশি তরুণের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার বাংলাদেশ সময় সকাল 10টার দিকে সৌদি আরবের আভা শহরে সড়ক দুর্ঘটনায় সে নিহত হয়। জানা গেছে, কাজের সন্ধানে মাত্র 26 দিন আগে সৌদি পাড়ি জমান তিনি। সেখানে আভা শহরে সড়ক পরিচ্ছন্নতা কর্মীর কাজ নিয়েছিলেন। প্রতিদিনের মতো বুধবার সকালে মিনহাজকে কোম্পানির গাড়ি করে কাজের স্থানে পৌঁছে দেওয়া হয়। এরপর সড়ক পার হওয়ার সময় বিপরীত দিক থেকে আসা দ্রুতগতির একটি প্রাইভেট কার তাকে চাপা দিলে ঘটনাস্থলেই তিনি প্রাণ হারান। একই দিন সৌদি থেকে এসেছে আরও এক দুঃসংবাদ। সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন শফিউদ্দিন নামের অপর এক প্রবাসী। পরিবারের সচ্ছলতার জন্য প্রায় 15 বছর আগে তিনি সৌদি পাড়ি জমান। সেখানে তেলবাহী লরি চালাতেন। গত বুধবার রাতে জেদ্দার আলবালাদ শহর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে তার গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এর আগে সৌদি আরবের তাবুক শহরে গাড়িতে গ্যাস বিস্ফোরণে প্রাণ হারান কক্সবাজারের রামু উপজেলার দুই যুবক। মঙ্গলবার বাংলাদেশ সময় রাত আনুমানিক 9:30টার দিকে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন রামু উপজেলার রশিদনগর ইউনিয়নের মোহাম্মদ শাকিল এবং একই ইউনিয়নের মোক্তার আহমেদের ছেলে সিফাত।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হাই, আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে, তারা নিজেদেরকে পুলিশ।
চক্রের সদস্য হিসেবে নয়, শুধু সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা ইউসুফ আল দুহাইলানের সঙ্গে সম্পর্ক ছিল বলে আদালতের কাছে দাবি করেছেন বিশেষ ক্ষমতা আইনে হাজতে থাকা আলোচিত মডেল মেঘনা আলম।
পুলিশের দায়ের করা প্রতারণা ও চাঁদাবাজির মামলায় মেঘনাকে গ্রেফতার দেখিয়ে বৃহস্পতিবার আদালতে তোলা হয়। শুনানির সময় মেঘনার পক্ষে কোনো আইনজীবী ছিল না, তিনি নিজেই আদালতে কথা বলেন। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, রাষ্ট্রপক্ষে মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি ওমর ফারুক ফারুকী তাকে গ্রেফতার দেখানোর পক্ষে শুনানি করেন। তিনি বলেন, এই আসামিরা অভিনব কৌশল অবলম্বন করে বিদেশি রাষ্ট্রদূত সহ এম্বাসিগুলোতে কর্মরত বিদেশি নাগরিকদের হানি ট্র্যাপে ফেলে বিপুল অর্থ বাগিয়ে নেওয়ার চক্র দাঁড় করিয়েছেন। তারা দীর্ঘদিন ধরে এসব প্রতারণা করে আসছেন। সবশেষ সৌদি রাষ্ট্রদূত ইসাকে ফাঁসানোর চেষ্টা করেন এবং তার কাছ থেকে $5 মিলিয়ন দাবি করেন বলে অভিযোগ রয়েছে। এক পর্যায়ে আদালতের অনুমতি নিয়ে মেঘনা আলম বলেন, মামলায় বিদেশি রাষ্ট্রদূত ও এম্বাসিগুলোতে কর্মরত বিদেশি নাগরিকদের সঙ্গে প্রতারণার কথা বলা হলেও অন্য কোনো বিদেশি নাগরিকদের সঙ্গে তার সম্পর্ক নেই। শুধু সৌদি রাষ্ট্রদূতের সঙ্গেই ছিল তার সম্পর্ক। মেঘনা আরও বলেন, সৌদি রাষ্ট্রদূত ইসার সঙ্গে তার বিয়ে হয়েছে। ঈসা তার বাচ্চা নষ্ট করে ফেলার অভিযোগ করলে তিনি ইসার সঙ্গে কথা বলেন এবং তাকে এসব তথ্য ছড়ানো থেকে বিরত থাকতে বলেন। এরপরে পুলিশ তাকে গ্রেফতার করেন।
Guys, please spread the live. Keep it as
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চরম উত্তেজনা চলছে ইরানের। এরই মধ্যে দেশটিতে সফর গেছেন সৌদি আরবের প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। বৃহস্পতিবার তিনি রাজধানী তেহরানে পৌঁছান। এই সফরে দ্বিপাক্ষীয় সম্পর্ক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে বেশ কয়েকটি বৈঠক হওয়ার কথা। নতুন করে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পর সৌদির তরফ থেকে ইরানে এটিই বড় কোনো ব্যক্তির সফর। এর আগে সোমবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে ফোনে কথা বলেছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। এ সময় তারা আঞ্চলিক পরিবর্তিত পরিস্থিতি এবং তা সমাধানের প্রচেষ্টা নিয়ে আলোচনা করেন। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, ওয়াশিংটনের সঙ্গে চুক্তি করতে চাইলে তেহরানকে অবশ্যই তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সহ পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ বাতিল করতে হবে। তবে এর উত্তরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকারের বিষয়টি বাতিল করা নিয়ে আলোচনা করা যাবে না। উইটকফের মন্তব্য তার আগের দিন করা মন্তব্যের সঙ্গে সাংঘর্ষিক, কারণ উইটকফ আগের দিন বলেছিলেন ইরান শক্তি উৎপাদনের জন্য যদি খুব কম পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধ করে তাহলে তাতে যুক্তরাষ্ট্রের আপত্তি থাকবে না। অথচ মঙ্গলবার এক বিবৃতিতে উইটকফ বলেন ভিন্ন কথা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
আগামী 23 এপ্রিল থেকে বৈধ হজ অনুমতিপত্র ছাড়া কোনো প্রবাসী কর্মী মক্কায় প্রবেশ করতে পারবেন না। আর অনুমতি ছাড়া কেউ মক্কা প্রবেশের চেষ্টা করলে আল সুমাইসি চেকপয়েন্টে তাদের ফেরত পাঠানো হবে। তবে যাদের আবাসিক অনুমতি বা ইকামা মক্কা শহর থেকে ইস্যু হয়েছে তাদের ক্ষেত্রে এই বিধিনিষেধ প্রযোজ্য নয়। সৌদি সরকার জানিয়েছেন, যাদের জাতীয় পরিচয়পত্রে মক্কা উল্লেখ থাকবে শুধুমাত্র তারাই এই শহরে অবস্থান করতে পারবেন। প্রয়োজনীয় অনুমোদন ছাড়া মক্কায় প্রবেশের চেষ্টা করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই পদক্ষেপ হজ ব্যবস্থাপনাকে আরো সুশৃঙ্খল ও নিরাপদ করবে বলে আশা কর্তৃপক্ষের।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। সৌদি সড়কে একের পর এক দুর্ঘটনা, আরো দুই বাংলাদেশির মৃত্যু। আদালতের কাঠগড়ায় আলোচিত মডেল মেঘনা, নিজেকে সৌদি রাষ্ট্রদূতের স্ত্রী দাবি। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বড় বাঁকবদল, সম্পর্ক আগাতে ইরান গেলেন সৌদি প্রতিরক্ষামন্ত্রী। সৌদি আরবের নতুন বিধিনিষেধ, 23 এপ্রিল থেকে মক্কায় যেতে পারবেন না প্রবাসীরা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।